একটা আপডেটে যাচ্ছে এবং এই আপডেটের গুরুত্ব এই ডিসেম্বর মাস আরো বাড়বে। আপনাদের visa কবে শেষ হচ্ছে এটা যদি আপনারা না জানেন আপনারা বিপদে পড়বেন। থ্রি সি লিভের পরিবর্তন আসছে, একদিন ওভারস্টে করলে আপনার যে অসুবিধা হচ্ছে, একটা লিভ টু রিমেনে, একটা ইনডেফিনিট টু রিমেনে, আর আরেকটা হচ্ছে ন্যাশনালিটি অ্যাপ্লিকেশনে। আপনার ব্যাংক অ্যাকাউন্টের আপনার ড্রাইভিং লাইসেন্স অসুবিধা হচ্ছে। ডিসেম্বর মাস যে আসবে তারপর থেকে কিন্তু বায়োমেট্রিক কার্ড থাকবে না। তারপর যে ভয়ঙ্কর ভয়ঙ্কর অসুবিধা হবে, আপনারা প্রত্যেকে বড় করে ফ্রিজে লিখে রাখেন বা এক জায়গায় লিখে রাখেন এই দিন visa শেষ। আর আল্লাহর ওয়াস্তে কেউ একত্রিশে ডিসেম্বর যদি visa শেষ না হয় অ্যাপ্লাই করেন না, কারণ কেউ ওটা টাকাও নষ্ট হবে, আপনার কোনো ফায়দাও হবে না। যাচ্ছি তাজ ভাইয়ের কাছে, একটা আপডেটে যাচ্ছি। আপডেটটা দেখে দিচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই আপডেটের গুরুত্ব এই ডিসেম্বর মাস আরো বাড়বে। আপনাদের visa কবে শেষ হচ্ছে এটা যদি আপনারা না জানেন আপনারা বিপদে পড়বেন। কারণ কি, থ্রি সি লিভের পরিবর্তন আসছে, একদিন ওভারস্টে করলে আপনার যে অসুবিধা হচ্ছে, একটা লিভ টু রিমেনে, একটা ইনডেফিনিট টু রিমেনে, আর আরেকটা হচ্ছে আপনার ন্যাশনালিটি অ্যাপ্লিকেশনে। সুতরাং থ্রি সি লিভের যে চেঞ্জটা আসতেছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টের আপনার ড্রাইভিং লাইসেন্স অসুবিধা হচ্ছে, আপনার ফোরটিন ডেজের মধ্যে গেলে ব্যাখ্যা করতে হচ্ছে, আপনার ইনোসেন্ট মিস্টেক কিনা সেটা আপনার প্রমাণ করতে হবে। অনেকে অ্যাপ্লিকেশন করে বলে থ্রি সি, কিন্তু কোনো ব্যাখ্যা দেয় না। সেক্ষেত্রে এখন রিফিউজ করা শুরু করতেছে যে বিয়ন্ড রিজনেবল কন্ট্রোলে তুমি ভুল করছো, হিউম্যান মিস্টেক, মাফ চাও। এই মাফ না চেয়ে শুধু আমাকে চোদ্দ দিন সময় আছে দাও, এটা এখন তারা শুনতেছে না। এটা আমাদের ব্যাখ্যা করতে হবে। আর আরেকটা জায়গা যেটা হচ্ছে যে যারা অ্যাপেন্ডিক্স এফ এম এবং এস স্পেসিফিক ডকুমেন্ট, এই ডকুমেন্টটাও কিন্তু আঠাইশ দিনের মধ্যে শেষ হতে হবে। দেখা যাচ্ছে কি এই ক্যালকুলেশন আমরা ভুল করি, এই রিফিউজালগুলো আসা শুরু হচ্ছে। সুতরাং এখানে বিভিন্ন অ্যাপ্লিকেশন ফর্মে বলছে কোন অ্যাপ্লিকেশনে কি ভুল করা যাবে না, কোনটায় কোন ডেট ঠিক করতে হবে এবং কেন অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এখনো কেউ কেউ পেপার অ্যাপ্লিকেশন করে, নিচে ক্লিয়ার করে বলে দেওয়া আছে পেপার অ্যাপ্লিকেশন যদি করা হয় সেক্ষেত্রে কি অসুবিধা হবে এবং অনলাইন অ্যাপ্লিকেশন করলে কি সুবিধা হবে। আর আরেকটা কথা অবশ্যই বলতে হয়, ডিসেম্বর মাস যে আসবে তারপর থেকে কিন্তু বায়োমেট্রিক কার্ড থাকবে না। তাজ ভাই বরংবার বরংবার বলছে, তারপর যে ভয়ঙ্কর ভয়ঙ্কর অসুবিধা হবে, আপনারা প্রত্যেকে বড় করে ফ্রিজে লিখে রাখেন বা এক জায়গায় লিখে রাখেন এই দিন visa শেষ। আর আল্লাহর ওয়াস্তে কেউ একত্রিশে ডিসেম্বর যদি visa শেষ না হয় অ্যাপ্লাই করেন না, কারণ কেউ ওটা টাকাও নষ্ট হবে, আপনার কোনো ফায়দাও হবে না। যাচ্ছি তাজ ভাইয়ের কাছে।
আর নাসিব ভাই, এই থ্রি সি লিভের যে প্রভিশনটা ওরা দিছে, আমি ওইটা ফুললি হোম অফিসকে সাপোর্ট করতেছি। নাসিব ভাই, আপনি কিভাবে আপনার visa ওভারস্টে করেন, আপনি কিভাবে একটা ডেডলাইন মিস করেন, আপনার পাসপোর্ট এক্সপায়ার হয়ে গেছে, আপনি রিনিউ করেন নাই, আপনি টিকিট ইস্যু করে দিছেন bangladesh এ যাবেন, আপনি জানেন না যে আপনার পাসপোর্টের ভ্যালিডিটি ছয় মাসের চেয়ে কম। এগুলা অনেক সময় ইমিগ্রেশনের আইন না, এগুলা কিন্তু এভিয়েশনেরও অনেক রুল রেগুলেশন আছে, অনেক এয়ারলাইন্সের তাদের ইন্ডিভিজুয়াল রুল রেগুলেশন আছে। সো আমি নাশিদ ভাই সাপোর্ট করতেছি এবং আপনারা আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব আপনারা এগুলা আপনারা নিতে হবে নাসিদ ভাই।
তাজ ভাই, এখানে একটু আসি। এই সেকশনে কি বলা আছে? Consider that there was a good reason beyond the control of the applicant or their representative. Human mistake অনেক সময় তারা মানতেছে না। তাজ ভাই, ভুল হলে কেন মানবে না? আমি মাফ চাইছি, তুমি মাফ করা উচিত আমি মনে করি। তাজ ভাই, এখানে একটু
You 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 give me you give me justifiable reason, Nashid ভাই।
আমার ভুল হয়েছে, এর থেকে বড় কিছু আমি মাফ চাই, আমার ভুল হয়ে গেছে, মাফ চাচ্ছি আমি।
হ্যাঁ, ভুল তুমি ইমিগ্রেশন হচ্ছে তোমার ইমিগ্রেশন ঠিক নাই, this is your রুজি রুটি, তোমার লাইফের একটা ইম্পর্টেন্ট পার্ট। আপনি কিভাবে এই জিনিসটা আপনি ওভারলুক করলেন? You can be such a careless, Nashid ভাই।
তাজ ভাই, একশো জনে দুজন করবে, এখন এত হাস হলে হয় না তো তাজ ভাই, আমি এটার সাথে একমত না।
ভাই, এখানে তো বলতেছে তুমি এক্সপ্লেনেশন দাও বিয়ন্ড রিজনেবল your control বা দেয়ার রিপ্রেজেন্টেটিভ। দেয়ার রিপ্রেজেন্টেটিভ বলতে আমাদেরও তো অনেক প্রবলেম থাকতে পারে, আমরা আপনাদের ডেডলাইন গুলা কমপ্লাই করতে পারি না। অনেক সময় আমাদের কাছে আর্জেন্ট কোর্ট হিয়ারিং চলে আসে, আদার কমিটমেন্ট চলে আসে, অন্য deadline, so we have the flexibility to explain. Nashid ভাই, আমি যেটা বলবো, বি ফুল অ্যান্ড ফ্র্যাঙ্ক। আমরা কি সব সময় কোর্টে কোর্টে অন টাইম যেতে পারি? অনেক সময় তো আমরা অনেক সিচুয়েশনের মধ্যে কট আপ হইতে পারে, ট্রাফিক হইতে পারে, ট্রেনের প্রবলেম হইতে পারে, অনেক কিছু হইতে পারে। সো ওইসব জিনিসগুলা নাসিদ ভাই, যখন আপনি ফুল ফ্র্যাঙ্ক অনেস্ট একটা এক্সপ্লেনেশন দিবেন, অনেস্টির কিন্তু সবসময়ই নাসিদ ভাই দাম আছে, আপনি পেশাইয়া পেশাইয়া বলবেন না। তো I just share one example, Nashid ভাই, recently there was a court hearing outside London.
জি
তো I was delayed, Nashid ভাই। এখন জাজ ওয়াজ ওয়েটিং এবং also there was it's a family matter. তো I went to the court and I said to the judge যে জাজ, আমি আমার অ্যালার্ম মিস করছি, আমি সরি, আমি কিছু করার নাই। তো জাজ বললেন, অ্যাটলিস্ট সবার মতো তুমি আসি আমাকে বলো নাই যে ট্রাফিকে আটকা পড়ছিলাই, so let's start the hearing, আমি কিচ্ছু বলবো না, তুমি অ্যালার্ম মিস করছো, কিচ্ছু করার নাই, it's beyond your control. Does it explain your question, Nashid ভাই?
জি, আমারটা এক্সপ্লেইন করতেছে তাজ ভাই।
এখন যদি আমি জাজকে গিয়ে ব্রেইন ওয়াশ করার চেষ্টা করতাম ট্রাফিক এই সেই বলে, যেমন আমার স্টাফরাও বলে আমি সেম রাস্তা দিয়ে আসিয়া আমি নয়টার আগে অফিসে চলে আসি, কিন্তু সাড়ে নয়টার সময় ওরা আসতে ওদের জন্য ট্রাফিক থাকে, রোড ওয়ার্ক থাকে, কত কিছু থাকে। সো These are matter of interpretation.
আর আরেকটা যেটা কল চলে আসছে তাজ ভাই, এটা একটু দেখাতে চাই আমি, আপডেট একটু দেখিয়ে ব্রেকে যাব। যেটা হচ্ছে যে যারা আঠারো হাজার, একটু কি আপডেটে যেতে আঠারো হাজার ছয়শো, তারা আঠাইশ দিনের ক্যালকুলেশনটা ভুল করে ফেলে বা ছয় মাসের ক্যালকুলেশন ভুল করে, তাদের bank statement within twenty eight days of the online application শেষ হতে হবে। তারা কি করলো, January, February, March, April, May, June, July দিল। অগাস্টের তিরিশ তারিখে অ্যাপ্লাই করলে অবশ্যই অগাস্টের দুই তারিখের মধ্যে অ্যাপ্লিকেশনের একটা ডেট শেষ করতে হবে তার ব্যাংক স্টেটমেন্টের। ভুল করে আগের ছয় মাস দিয়ে দেয়, এক্ষেত্রে কিন্তু রিফিউজালের ই থাকে এবং তারা বলার পরে বলে না আমরা তো দিছি, আমাদের কোনো অসুবিধা নাই, সেখানে রিফিউজ হয়ে যায়। বিশেষ করে আত্মীয় স্বজনের সহায়তা যারা করে তাদেরটা বেশি হয়। তাজ ভাই এটাও একটু সতর্ক থাকতে হবে। তাজ ভাই প্লিজ।
দর্শক, এই টোয়েন্টি এইট ডেজের এই যে ইস্যুটা, এটা কিন্তু আপনারা কেয়ারফুল থাকতে হবে। এটা হচ্ছে একটা লিগ্যাল রিকোয়ারমেন্ট যে আপনার ডকুমেন্টগুলা পুরনো হইলে they can also refuse the application. So ওইগুলা একটু কেয়ারফুল থাকবেন। এবং আপনারা যারা এই যে টেন ইয়ার রুটে যারা আছেন, আপনারা জানেন যে অ্যাটলিস্ট আপনাদের লাইফ টাইমে তিনবার আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে এবং ওই অ্যাপ্লিকেশন গুলা নাশিদ ভাই অনেকে অলরেডি ইনভ্যালিড অ্যাপ্লিকেশন করে অনেকে অলরেডি কিন্তু ওভারস্টেয়ার হয়ে গেছেন এবং এইটা এখন হয়তো এক্সটেনশন আপনারা পেয়ে যাইতেছেন, হোপে আছেন যে দশ বছরের মাথায় ইনডেফিনেট লিভ পাবেন, কিন্তু you do not realise যে এই যে টাকা বাঁচানোর জন্য not going to a solicitor or অন্য কারো বাসায় গিয়ে কাজ করাইছেন, not regulated people, এগুলা অনেক করতেছে আমাদের সমাজে। সো বা আপনার কোনো ফ্রেন্ড বন্ধুর হেল্প নিয়ে অ্যাপ্লিকেশন করতে গিয়ে আপনারা যে ইনভ্যালিড অ্যাপ্লিকেশন করছেন, অনেকদিন পরে হোম অফিস এই অ্যাপ্লিকেশনটারে ইনভ্যালিড ডিক্লেয়ার করে দিয়ে বলছে প্রপার অ্যাপ্লিকেশন করার জন্য। এই ইনভ্যালিড অ্যাপ্লিকেশন করার মানে হচ্ছে কি আপনি অলরেডি ওভারস্টেয়ার হয়ে গেছেন। তখন ইনডেফিনেট লিভের যখন অ্যাপ্লিকেশন করবেন তখন বলবে home office, Mister Nashid Rahman, that's fine, this is the date we give you the first grant of leave, but when you done your second or third application, this is the date your visa expired. Yes, you submitted an on-time application, but that was invalid application, but which mean you overstayed. You need to start your ten year clock again from the date again you submitted another valid application and we granted you leave.
Nashid ভাই, এই জিনিসটা সিস্টেমের মধ্যে অনেকে অলরেডি পড়ে গেছে। নাশিদ ভাই, আমি দেখছি অনেকে আমাকে পছন্দ করেন নাই, কারণ এইসব ভালো কথাগুলা অনেকের আবার ভাল লাগে না। তো I advise many of this people যে একটা পটেনশিয়াল বিপদ আছে ফিউচারে, এটা যদি হোম অফিস পিক আপ করে, you will not get indefinite leave. যে ডেটে আপনি এক্সপেক্ট করতেছেন ওই ডেটে আপনি পাবেন না।
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.